ওরে ছেড়ে দিয়ে বহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওরে ছেড়ে দিয়ে বাহিরঙ্গ, ওরে জানতে হবে অন্তরঙ্গ। ওরে দেনের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে ফানা ফিল্লার দেশে যদি যাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে ছেড়ে দে বাহিরঙ্গ, ওরে ছেড়ে দে বাহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। ওরে দেনের ঘরে লাগাও প্রেমের চাবি, হারে ওরে দেনের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে পাগল মনরে, ফানা ফিল্লার দেশে যদি যাবি। আত্তাহিয়াতুর বৈঠকেতে বসিয়া কেবলা রূপেতে তথা গুণে মুর্শিদকে পাবে। আত্তাহিয়াতুর বৈঠকেতে বসিয়া কেবলা রূপেতে তথা গুণে মুর্শিদকে পাবি। এবার নয় দরজায় মারো তালা, ওরে নয় দরজায় মারো তালা, এক দরজা রাখো খোলা। আরে নয় দরজায় মারো তালা, এক দরজা রাখো খোলা। ওরে সেই দরজাতে মিলবে রূপের ছবি, হারে সেই দরজাতে মিলবে রূপের ছবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ওরে ফানা ফিল্লার দেশে যদি যাবি, ওরে দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ছেড়ে দিয়ে বাহিরঙ্গ, জানতে হবে অঙ্গরঙ্গ। ছেড়ে দিয়ে বাহিরঙ্গ, জানতে হবে অন্তরঙ্গ। ওরে দেনের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি ফানা ফিল্লার, ফানা ফিল্লার দেশে যদি যাবি। হারে ফানা ফিল্লার দেশে যদি যাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। আল্লাহ হাজিরি, আল্লাহ নাজেরি, আল্লাহকে জানতে পাবি। আল্লাহ হাজিরি, আল্লাহ নাজেরি, আল্লাহকে জানতে পাবি। ওরে আল্লাহ আমার সামনে আছে, ওরে আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার সামনে আছে, আল্লাহ আমার সাথে আছে, ওরে আল্লাহ আমার মধ্যে আছে, ডুবলে দেখা পাবি। ওরে ফানা ফিল্লার দেশে যদি যাবি, আরে ফানা ফিল্লার দেশে যদি যাবি দেখা পাবি। ফানা ফিল্লার, ফানা ফিল্লার দেশে যদি যাবি। মুরাকাবা ধ্যানের ঘরে, ওরে দুই দরজা বন্ধ করে করতে হবে মুর্শিদের পায়রবি। ওরে পাগল মনরে, ওরে মুরাকাবা ধ্যানের ঘরে, আরে দুই দরজা বন্ধ করে করতে হবে মুর্শিদের পায়রবি। এবার ধ্যানের ঘরে ঘুরি আসি, এশকে হাওয়ায় পড়িয়াছি আফসার চান। এবার ধ্যানের ঘরে ঘুরি আসি, এশকে হাওয়ায় পড়িয়াছি। আরে শামীম বলে, আরে শামীম বলে, একুল ওই কুল পাবি দেখা পাবি। ফানা ফিল্লার, ফানা ফিল্লার দেশে যদি।